চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের আশ্বাসে গেট ফি বৃদ্ধির আন্দোলন প্রত্যাহার করেছেন পরিবহন মালিকরা। তবে শুল্ক বৃদ্ধি ইস্যুতে বন্দর বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিতে অনড় ব্যবসায়ীরা। তাদের দাবি, বিদেশি অপারেটরদের সুবিধে দিতেই ট্যারিফ বাড়িয়েছে সরকার। এদিকে পরিবহন মালিকরা আন্দোলন প্রত্যাহার করলেও ট্যারিফ ইস্যুতে ব্যবসায়ীদের সাথে সংহতি জানিয়ে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন C&F agent association. ফলে পণ্য পরিবহন হলেও কর্মবিরতিতে প্রভাব পড়বে পণ্য খালাসে। দর্শক, চট্টগ্রাম বন্দরের আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, পরিবহন মালিকরা আন্দোলন প্রত্যাহার করলেও C&F এজেন্টদের কর্মবিরতিতে কি ধরনের প্রভাব পড়বে পণ্য খালাসে, বিস্তারিত জানাবেন।
60,000 টিউএস ধারণ ক্ষমতা চট্টগ্রাম বন্দরে এই মুহূর্তে কন্টেনারের সংখ্যা প্রায় 46,000, প্রায় 5 শতাধিক, অর্থাৎ প্রায় আরও প্রায় 10 থেকে 12 হাজার, আরও যদি 5,000 কন্টেনার যদি জমা হয় সেক্ষেত্রে বন্দরে কন্টেনার জটের একটা আশঙ্কা রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বন্দরের 4 নম্বর গেট, একটু দেখাতে চাই। ঠিক অন্যান্য সময় এই জায়গায় কিন্তু অনেক পরিবহন থাকে, অর্থাৎ প্রাইম মুভার, লরি বা ট্রাক থাকে। আজকে পুরোপুরি খালি, অর্থাৎ বন্দর থেকে কোনো পণ্য নিয়ে কোনো লরি বা প্রাইম মুভার বের হচ্ছে না এবং বাহির থেকে কোনো গাড়ি, প্রাইম মুভার বা লরি সেগুলো প্রবেশ করছে না। যদিও আপনারা জানেন একটু আগেই বন্দর কর্তৃপক্ষের সাথে প্রাইম মুভার ট্রাক মালিক সমিতির একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে বন্দর কর্তৃপক্ষ তাদের যে দাবি, তাদের দাবিতে তারা মেনে নিয়েছেন। অর্থাৎ যদিও সেখানে বলা হচ্ছে যে তাদের যে আগে যে বন্দরের যে পাস ছিল 57 টাকা, সেটি বাড়িয়ে করা হয়েছিল 237 টাকা এবং সেই আগের মতো তারা পাস দিবেন। কিন্তু এখানে একটি বিষয় কিন্তু থেকে যাচ্ছে, সেটি হচ্ছে প্রাইম মুভার ট্রাক কন্টেনার যারা মালিক সমিতি, তাদের যে আন্দোলন ছিল সে আন্দোলনের সাথে কিন্তু সংহতি প্রকাশ করেছিল চট্টগ্রামের CNF agent, shipping agent এবং ফ্রেট যারা ব্যবসা করে তারা। কিন্তু এখানে একটির সাথে একটি আপনার জড়িত, এখানে কাউকে ছাড়া কোনো সিদ্ধান্ত হবে না। সেই ক্ষেত্রে তাদের দাবি মেনে নেওয়া হলো যে আগামীকাল যদি সিএনএফ এজেন্ট যদি বিল অফ এন্ট্রি দাখিল না করে, সেই ক্ষেত্রে চট্টগ্রাম বন্দর থেকে পণ্য কিন্তু শুল্কের হবে না, পণ্য শুল্কের না হলে কিন্তু পণ্য খালাস হবে না। একই সাথে যদি শিপিং এজেন্টস তারা যদি কাগজপত্র ঠিকমতো না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু পণ্য জাহাজে উঠবে না। সুতরাং যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় সেই ক্ষেত্রে এখানে যারা বন্দর, যারা আপনার যারা ব্যবহার করে তারা যেটা বলছেন, যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় বা কোনো আনুষ্ঠানিক ঘোষণা নিতে হয়, সকলকে নিয়ে বসে করতে হবে। এবং আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দরে গত দু একদিন ধরে, অর্থাৎ গতকাল থেকে তাদের যে কর্মবিরতি বা যে কর্মসূচি, কোনো ধরনের পরিবহন, কোনো ধরনের ট্রাক প্রাইম মুভার সে এখানে ঢুকছে না, প্রবেশ করছে না। ফলে চট্টগ্রাম বন্দরে কিন্তু একটি ভয়াবহ কন্টেইনার জট আশঙ্কা করা হচ্ছে। স্বাভাবিক সময়ে চট্টগ্রাম বন্দরে প্রায় 50,000 টিউএস যখন কন্টেনার হয় তখন এটি কিন্তু স্বাভাবিক। অর্থাৎ 50,000-এর নিচে যখন কন্টেনার থাকে তখন বন্দরের যে কার্যক্রম, বন্দরের যে যন্ত্রপাতির যে আপনার মুভমেন্ট সবগুলো ঠিক থাকে। যদি 50,000-এর অধিক হয়ে যায় সেক্ষেত্রে বন্দরের কার্যক্রমে ব্যাঘাত ঘটে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে চট্টগ্রাম বন্দর থেকে কোনো ধরনের পণ্যবাহী কোনো ট্রাক, প্রাইম মুভার, লরি সেগুলো বের হচ্ছে না এবং বাহির থেকেও কোনো গাড়ি আপনার ভেতরে প্রবেশ করছে না। আজকে যদি ডেলিভারি ঠিক না হয় বা আজকে যদি বন্দর থেকে পণ্য ডেলিভারি সম্পন্ন না হয় সেক্ষেত্রে আগামীকাল বন্দরে ভয়াবহ একটি কন্টেনার জট আশঙ্কা রয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম বন্দর থেকে সর্বশেষ খবরের খবর।
মাসুদুল, ধন্যবাদ আপনাকে।